হ্যালো বন্ধুরা, স্বাগতম আবার আমার চ্যানেলে। আজকে বহুদিন বাদে আবার নতুন ভিডিও দিতে চলেছে আমার চ্যানেলে। এই কাজের ব্যস্ততার মাঝে আমার ভিডিও নতুন ভিডিও আর দেওয়া হয়ে ওঠেনি। আসলে কাজের ব্যস্ততার মাঝে এত বই পড়ার সময় হয়ে ওঠে না। তবুও যেহেতু বইমেলা বলে কথা এবং অনেক কয়টা নতুন বই কিনেছি, ভাবলাম যে এবার থেকে প্রতি সপ্তাহে তোমাদের জন্য চেষ্টা করবো একটা করে অন্তত ভিডিওটা দেওয়ার। আশা করি এই দীর্ঘ সময়ে তোমরা আমাকে আগে যেরকম ভালোবাসা দিতে সেরকম ভালোবাসা এবং সাপোর্ট আমাকে সামনেও দিয়ে যাবে। কাকাতুয়া সায়ক আমানের লেখা, যেটা এবছর বইমেলাতে ব্যাপক সাড়া জাগিয়েছে। সায়ক আমানের যে কোনো বই বরাবরই একটি খুবই আকর্ষণীয় বই। তার কারণ হলো সায়ক আমানের লেখার ধরন ঠিক যেরকম একটা বাস্তব পৃথিবী এবং একটা অতি মানবীয় পৃথিবী, দুটা যদি একই সাথে থাকে যেরকম একটা পৃথিবী তৈরি হবে, সায়ক আমানের গল্পগুলো প্রতিটা গল্পের মাঝে, সাধারণ গল্পের মাঝেও কিছু একটা অতিমানবীয় জিনিস থেকে থাকে। এই কাকাতুয়া বইটা আমি এইমাত্র পড়ে শেষ করি। বইটা যদি গল্পের বিষয়ে বলি, বইয়ের প্রধান চরিত্র হিসাবে আমরা ঈশিতাকে দেখতে পাই। ঈশিতা তার দুই বান্ধবী গার্গী এবং অভিরূপা, তাদের দুজনকে নিয়ে মুর্শিদাবাদের এক প্রত্যন্ত গ্রামে কিছু ছুটির সময় কাটানোর জন্য গেছে। এখন অন্য দশটা ছুটির সময় কাটানো যেরকম হয়ে থাকে, পার্টি করা, সারাদিন পর্যন্ত হেসে খেলে বেড়ানো, কোনো বাইরের চিন্তা ভাবনা নেই, তারাও হুবহু সেম লাইফটা এনজয় করছিল কয়েকদিনের জন্য। তিন বান্ধবীর মাঝে অভিরূপা হঠাৎ এক রাত্রিবেলা খুন হয়ে যায়। কিন্তু কেন খুন হয়, কিসের জন্য খুন হয়, কেউ বলতে পারে না। সবার কাছে একটা খুবই আশ্চর্যের বিষয়। তার একটা বড় কারণ হলো সেই রাত্রিবেলার দিকে কে হয়েছিল কারোরই কিছু মনে নাই। সবাই হয় মদ খেয়ে অজ্ঞান হয়ে পড়েছিল, আর নয়তো বা কেউ কেউ আগে ঘুমিয়ে গেছিল। এমন একটা পরিস্থিতিতে পুলিশ এলো ঘটনাটা তদন্ত করার জন্য। তবে আমাদের কাকাতুয়া গল্পটা শুধুমাত্র এই পুলিশ তদন্ত বা ডিটেকটিভ গল্পের মধ্যে সীমাবদ্ধ নয়, এর সাথে ছড়িয়ে আছে একটি সুন্দর প্রেম কাহিনীও। ঈশানী ব্যস্তময় জীবনের মাঝে তার প্রশান্তির জায়গা ছিল তার বাবার কাছে। ঈশানী মায়ের সাথেও তার সম্পর্ক খুব একটা ভালো নেই। সে যে অফিসে এমন একটি কাজ করে যার প্রতি কোনো আগ্রহ নেই তার। এর মাঝে ঈশানী আবিষ্কার করে সে গ্রাম থেকে নিয়ে আসা একটি কাকাতুয়া। এই কাকাতুয়াটা বড়ই অদ্ভুত, বলা যায় একটি জাদুময় কাকাতুয়া। কাকাতুয়ার মাটির হাঁড়িতে যদি তুমি কারো মূর্তি এঁকে দাও, তবে কাকাতুয়াটা সেই মানুষের হুবহু অবয়ব তৈরি করবে। তবে সেটা হুবহু অবয়বে সীমাবদ্ধ, আত্মাটা কিন্তু আলাদা মানুষেরই হবে। কাকাতুয়ার নিজস্ব একটা আত্মা, নিজস্ব একটা পরিচয় রয়েছে। যেমনি আট দশটা মানুষের মতো মানুষের জীবন আছে, তাদের ইচ্ছা হাসি খুশি আছে, কাকাতুয়ারও সেরকম ইচ্ছা হাসি খুশি রয়েছে। কিন্তু অদ্ভুত বিষয়, কাকাতুয়ার আগের স্মৃতি কিছু মনে নেই। কিন্তু ঈশানী কাকাতুয়াকে তার সব থেকে বড় বন্ধু বানিয়ে নিল। ঈশানীর যেরকম কোনো বন্ধু নেই, কারোর সাথে কথা বলার কোনো মানুষ নেই, কাকাতুয়াও সেরকমই এই পৃথিবীতে একদম নতুন।
তার না আছে কোনো বন্ধু, না আছে কোনো পূর্বস্মৃতি। এবং ঈশানী কাকাতুয়ার একটি নাম দিয়ে দিল, তার নাম চারু। এই চারু আর ঈশানী প্রতিদিন রাত্রিবেলার দিকে বিভিন্ন ধরনের চিত্র অঙ্কন করার জন্য, চিত্রের মূল বিষয়বস্তু একটি মেয়ে এবং একটি কাকাতুয়া। তোমরা গল্পের সারাংশ তো শুনে নিলে, এবার আসি গল্পটা অ্যাকচুয়ালি আমার কাছে কেমন লেগেছে সেই বিষয়ে তোমাদের সাথে কথা বলি। প্রথম কথা, গল্পের মধ্যে সায়ক আমার নতুন কিছু একটি ট্রাই করেছে। একজন পাঠকের কাছে এরকম ধরনের সিরিয়াস টোনের কথাবার্তা শুনতে একটু বোরিং বোরিং টাইপ লাগতে পারে। পাঠকের কাছে এই যে সিরিয়াস কথাবার্তা বা এই সিরিয়াস টোন বা যেন বোর না হয় পাঠকরা, তাই মাঝখানে ছোট্ট গল্প বলবো যার কোনো ইম্প্যাক্ট নেই এই গল্পের উপরে। কথা মানে এই পেজটা বইয়ের মধ্যে না দিলেও কোনো যায় আসতো না। এই যে বইয়ের মধ্যে ছোট গল্পটা দিয়েছে তার জন্য আমার মনে হয় যে এই যে গল্পের একটা অলংকার স্বরূপ হয়ে গেছে। একশো ছাব্বিশ নম্বর পাতাতে যখন তোমরা এই গল্পটা পড়তে যাবে, নীল স্বপ্নালু এবং টাক মাথা এবং বিদেশি দেখতে, এই কথাটা যদি তোমরা বইয়ের মধ্যে পড়ো, আশা করছি তোমরা বুঝতে পারছো কার কথা মনে পড়বে তোমাদের মাথায়। এই বইয়ের মধ্যে পাশাপাশি দুটো গল্প চলছে। একটি তো তোমাদের হয়ে গেল খুনের তদন্ত মানে ডিটেকটিভ উপন্যাস, অন্যটি তোমার একটি প্রেমের গল্প। চারুর সাথে ঈশানীর প্রেম কি করে হচ্ছে তোমাদের সেটি জানতে হলে অবশ্যই তো এই গল্পটা পড়তে হবে, তাই নয় কি? এই গল্পে একটি স্থিতিশীল সময়ে গল্পটি না বলে কখনো কখনো পূর্ব স্মৃতি বা অন্য কোনো সময়ের গল্পটি পাশাপাশি লেখা হচ্ছে। তো কখনো কখনো দেখতে পাবে ঈশানী নামে বড় মানুষের চরিত্র যে তার প্রতিনিয়ত ডিপ্রেশনের সাথে ডিল করে চলছে। অন্যদিকে দেখতে পাবে রানু নামের ছোট্ট একটি মেয়েটি যে ঈশানেরই বাল্যকাল, সে বাল্যকাল থেকে দারুণ দুর্দান্ত ছবি আঁকতে পারে। তবে আমি নেগেটিভ পয়েন্টের বিষয়ে যদি কথা বলি, এই বইয়ের এন্ডিংয়ে এতটা কমপ্লেক্স বা এতটা জটিল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে না যে অনেক সময় গুলিয়ে যেতে পারে যে কে কখন কোন চরিত্র আসছে এবং তাদের সাথে কেন কোন ইম্প্যাক্ট হচ্ছে, এইটুক বিষয় তোমাদের গুলিয়ে যেতে। তো তোমাদের এন্ডিংটা বুঝতে হলে হয়তোবা দুই তিনবার পড়তে হতে পারে। পত্রভারতী থেকে প্রকাশিত এই রোমান্টিক ফ্যান্টাসি উপন্যাসটি তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। খুবই আলাদা ধর্মের একটা বই এবং আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। এই বইটার দাম রেখেছে তিনশো পঁচিশ টাকা, যেটা এমআরপি বলছি আমি। এর উপরে তোমরা কিছু ডিসকাউন্ট তো অবশ্যই পেয়ে যাবে। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। এর পরের দিন তোমাদের সামনে আরও একটি নতুন বই নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবে এবং আমাকে সাপোর্ট করে যাবে। আবার আসবো তোমাদের সাথে নতুন কোনো বইয়ের সাথে।